মুচমুচে মজাদার ফুলঝুরি পিঠা, কেউ বা আবার জামাই পিঠাও বলে। আসসালামু আলাইকুম। আজকে আমার রেসিপি হলো ফুলঝুরি পিঠা। তাই এখানে আমি একটা ডিম নিয়েছি, এক কাপ চিনি নিয়েছি এবং পরিমাণ মতো লবণ দিয়ে আমি চিনি এবং ডিমটা ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি, যেন চিনিটা দানাগুলো না থাকে, একদম মিশে যায়। এর জন্য আমি ভালোভাবে একটু সময় নিয়ে চিনি এবং ডিমটা ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। ফেটানো হয়ে গেলে আমি এখানে এক কাপ চালের গুঁড়া ও আধা কাপ আটা দিব। আটার পরিমাণটা বেশি হয়ে গেলে পিঠাটা মুচমুচে হবে না, কিন্তু পিঠা হবে। কেউ চাইলে শুধু আটা দিয়েও পিঠাটা বানাতে পারেন। এখানে আমি আটা আর চালের গুঁড়া, লিকুইড দুধ দিয়ে ভালোভাবে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। অল্প অল্প লিকুইড দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে। খেয়াল রাখতে হবে ব্যাটারটা যেন পাতলা না হয়ে যায়, বেশি মোটাও না হয়, একদম মিডিয়াম একটা ব্যাটার হবে। বেশি মোটা হয়ে গেলে পিঠাগুলো মোটা মোটা হবে, সেক্ষেত্রে মুচমুচে হবে না, আর পাতলা হয়ে গেলে পিঠাগুলো তো হবেই না। দেখুন আমার ব্যাটারটা কিন্তু একদম মিডিয়াম হয়ে গেছে। ঠিক এইরকম একটা ব্যাটার তৈরি করতে হবে, তাহলে পিঠাটা একদম পারফেক্ট হবে। অন্যদিকে আমি একটা কড়াইয়ে তেল এবং সাজটা গরম করে নিয়েছি, মিডিয়াম আছে। বেশি তেল বেশি গরম হয়ে গেলে প্রথম পিঠাটা হয়তো একটু পুড়ে যেতে পারে, তারপর পিঠাগুলো ঠিক হয়ে যাবে। সাজটা মাত্র তিরিশ টাকা দিয়ে আমি কিনেছিলাম এবং সাজটা যখন বেটারে দিবেন তখন পুরো সাজটা ভরে দেওয়া যাবে না, সাজটার মিডিয়াম অর্ধেক পরিমাণ দিতে হবে, তাহলে পিঠাটা সাথে সাথে খুলে যাবে। আর যদি সাজটা একদম সবটাই পিঠার ব্যাটারের ভেতর দিয়ে দেন তাহলে পিঠাগুলো হবে না। আর সাজটা পাশে দিয়ে গরম করতে হবে। আমার কড়াইটা একটু ছোট হয়ে গিয়েছে, আপনারা একটু বড় কড়াই নেবেন, তাহলে সাজ আর পিঠা দুইটাই একসাথে তেলে দিতে পারবেন। এই যে আমার প্রথম পিঠাটা ভাজা হয়ে গেল। এভাবে করে আমি সবগুলো পিঠাই ভেজে নিব। আমার পিঠাগুলো কিন্তু একদম পারফেক্ট হয়েছে এবং সাজের থেকে খুলে যাচ্ছে। আর পিঠা যখন সাজটা যদি গরম না হয় সেক্ষেত্রে পিঠাগুলো সাজ থেকে খুলবে না আর পিঠাগুলো তৈরিও হবে না। পিঠাগুলো ভাজার সময় অনেক নরম থাকবে, তাই বারবার উল্টে পাল্টে দেওয়া যাবে না। এক পাশ ভাজা হয়ে গেলে আর এক পাশ ভাজতে হবে। তেল থেকে উঠানোর পরেই পিঠাটা একদম মুচমুচে হয়ে যাবে। আর এই পিঠাটা কিন্তু বানিয়ে প্রায় এক মাসের মতো সংগ্রহ করে রাখা যায়। আপনারা চাইলে একটু বেশিও রাখতে পারেন। একটা এয়ারটাইট বক্সে করে পিঠাটা রাখলে পিঠাটা একদম মুচমুচেই থাকবে। আমার একটা ডিম দিয়ে বেশ অনেকগুলো পিঠা হয়েছিল। আপনারা বেশি করে বানিয়ে প্রায় এক মাস দুই মাস ধরেও খেতে পারবেন। এই যে আমার পিঠাগুলো হচ্ছে, আর শ্বাসটা ভালোভাবে গরম করলেই পিঠাগুলো এত সুন্দর হবে। আমি এভাবে করে আমি প্রত্যেকটা পিঠাই তৈরি করে নিচ্ছি। চুলার আঁচটা কিন্তু একদমই মিডিয়াম রাখতে হবে, বেশি আঁচে ভাজা যাবে না, তাহলে পিঠাগুলো পুড়ে যাবে। তাই মিডিয়াম আঁচে, অল্প আঁচে পিঠাগুলো একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে পিঠাগুলো মুচমুচে হবে। আমার কিন্তু সব পিঠা তৈরি করা শেষ। দেখুন আমার পিঠাগুলো কত সুন্দর হয়েছে এবং কতটা মুচমুচে হয়েছে। আপনারা অবশ্যই বাসায় তৈরি করবেন এবং কেমন হয়েছে আপনাদেরটা অবশ্যই আমাকে জানাবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।